প্রথম সেমিস্টারের বন্ধুরা, তোমরা যারা বাংলা mejor সাবজেক্টটি নিয়েছো, আর কয়েকদিন পরে তোমাদের পরীক্ষা, তাই আমি তোমাদের জন্য একটি সাজেশান তৈরি করেছি। আশা করি তোমরা এই সাজেশান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। শুরু করছি, আর প্রশ্নগুলো অবশ্যই খাতায় লিখে রাখবে। প্রথম প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে সংক্ষেপে লেখো। দ্বিতীয় প্রশ্ন, মিশ্র ভাষা কাকে বলে? মিশ্র ভাষা কাকে বলে? এই ভাষা সৃষ্টির প্রক্রিয়া উল্লেখ করে কয়েকটি উল্লেখযোগ্য মিশ্র ভাষা সম্পর্কে সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, বাংলা লিপির উদ্ভব ও বিকাশের ইতিহাস নিয়ে আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা ধ্বনি পরিবর্তনের প্রধান সূত্রগুলো উদাহরণসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, আধুনিক বাংলা ভাষার বিস্তৃতিকাল জানাও। এ যুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো। পরের প্রশ্ন, কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য দৃষ্টান্তসহ লেখো। পরের প্রশ্ন, মিশ্র কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, যমক ও শ্লেষ অলঙ্কারের পার্থক্য দৃষ্টান্তসহ আলোচনা করো। পরের প্রশ্ন, অনুপ্রাস বা অনুপ্রায় অলঙ্কারের প্রধান কয়েকটি শ্রেণীর নাম লেখো, উদাহরণসহ দুটি শ্রেণীর ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, প্রাচীন বাংলার কালসীমা উল্লেখ করে এই পর্বের ভাষার লক্ষণগুলি উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, স্বরধ্বনি কাকে বলে? বাংলা স্বরধ্বনি কয়টি ও কি কি? বাংলা স্বরধ্বনিগুলির শ্রেণী শ্রেণী বিভাগ করো। পরের প্রশ্ন, নব্য ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, ব্যঞ্জনধ্বনি কাকে বলে? ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ করো। উচ্চারণের স্থান অনুযায়ী বাংলা ব্যঞ্জনধ্বনিগুলির শ্রেণী বিন্যাস করো। পরের প্রশ্ন, বাংলা শব্দভাণ্ডারের বিদেশি উপাদান সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, শব্দের অপরিবর্তনের কারণ কি? শব্দের অর্থ পরিবর্তনের প্রধান ধারাগুলি দৃষ্টান্ত দৃষ্টান্ত সহযোগে আলোচনা করো।
পরের প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা উল্লেখ করে এই পর্বের ভাষার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার কালসীমা উল্লেখ করে বৈশিষ্ট্য আলোচনা করো। শেষ প্রশ্ন, উপভাষা কাকে বলে? বাংলা উপভাষার আঞ্চলিক বৈচিত্র্যগুলির নাম বা উপভাষাগুলির নাম লেখো। যে কোনো একটি উপভাষা, যেমন রাঢ়ী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, এদের মধ্যে যে কোনো একটি ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। বন্ধুরা, কয়েকটি টিকা বলে দেই, টিকাগুলি দেখে যাবে। যেমন স্বরসঙ্গতি, জড়কলম শব্দ, অর্ধ তৎসম শব্দ, সমাক্ষর লোপ, শোভাসন, মহাপ্রাণধ্বনি, ব্যঞ্জনধ্বনি, অপিনিহিতি, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, অপভাষা, অর্ধবিস্তার, ঘোষীভবন, শ্রুতিধ্বনি, স্বনিম, এই সমস্ত টিকা দেখে যাবে। যে কয়েকটা প্রশ্ন দেওয়া হলো, আশা করি তোমরা এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাই বলি, প্রশ্নগুলো খাতায় লিখে রাখার চেষ্টা করবে এবং খুঁজে খুঁজে পড়বে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি মাত্র লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে এবং চ্যানেলে প্রথম ভিডিও থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ।